যেই দেশে মেধার জন্য সংগ্রাম হয়, যেই দেশে মেধার জন্য যুদ্ধ হয়, মেধাকে আগে রাখার জন্য যেই দেশের সরকারের সাথে ছাত্ররা যুদ্ধ করে, সেই দেশেরই কিছু ছাত্রছাত্রী আছে যারা মেধার দুর্ব্যবহার করে। ভাই, আমাদের মেধা কী রকম ভাই, আমাদের মাইন্ডসেট কী রকম? যে জায়গায় প্রত্যেকটা স্কুল হোক, কলেজ হোক, ভার্সিটি হোক, বিশেষ করে বাংলাদেশের মধ্যে বর্তমান যে স্কুলগুলো আছে, হাই স্কুলগুলো আছে, সেই হাই স্কুলের ছাত্রছাত্রীদের সমস্যাটা কোন জায়গায় ভাই তোমাদের? ভাই, তোমাদের সমস্যাটা কোন জায়গায়? তোমাদের সমস্যা তো আমরা বুঝি না ভাই। আমাদের ছোটোর থেকে আমরা দেখে আইতাছি, আমাদের মা বাবা শিক্ষা দিছে যে শিক্ষকদের কখনো অসম্মান না করতে। শিক্ষক খারাপ হোক আর ভালো হোক, শিক্ষক তো শিক্ষক। যে তোমাকে একটা হরফ শিক্ষা দিছে, একটা ক খ শিক্ষা দিছে, সেও তোমার শিক্ষক। শিক্ষকদের যেন কখনো অসম্মান না হয়। সেই জায়গায় আমাদের বাংলাদেশের হাই স্কুলের ছাত্রছাত্রীদের বর্তমান অবস্থা কী হয়েছে, যে তারা শিক্ষকদেরকে বাহির করে দিতেছে, শিক্ষকদেরকে পিটাইতেছে। সংবাদ সম্মেলনে এসে এক ছাত্র বলতেছে যে আমার আজকে আমার জীবনের সব থেকে ভালো কাজ আমি করছি। বলতে কী কাজ ভাই? আমি আমার জীবনের সব থেকে ভালো কাজ করছি আজকে হারুন, আমার শিক্ষককে আমি জুতা মারতে পারছি, আমার শিক্ষককে থাপ্পড় মারতে পারছি, এটা নাকি তার জীবনের সবচেয়ে ভালো কাজ। আরে ভাই, বলদের বাচ্চা বলদ, তুমি কী রকম তোমার মাথার মাইন্ডসেট? তুমি তোমার শিক্ষককে কি থাপ্পড় মেরে তুমি আবার মানুষের সামনে বলতেছো যে তুমি আজ জীবনের সব থেকে ভালো কাজ করছো? তোমার মাথায় এই জ্ঞান বুদ্ধিটা কি নাই? শিক্ষক ভালো হোক বা খারাপ হোক, শিক্ষকের মর্যাদা শিক্ষকের জায়গায়, তোমাকে তাকে মর্যাদা দিতে হবে, তোমাকে তাকে সম্মান করতে হবে। যদি শিক্ষক খারাপ হয়, এখন তো বাংলাদেশের আইন পরিস্থিতি ঠিক আছে ভাই, শিক্ষক যদি তোমাদের খারাপ হয়, শিক্ষক যদি তোমাদের বেইনসাফ করে তোমাদের সাথে, তোমরা আইনের ব্যবস্থা নাও। তোমাদের স্কুলের কমিটি আছে, কমিটির ব্যবস্থা, কমিটির সাথে কথা বলে আইনের ব্যবস্থা নাও, আইনগতভাবে ব্যবস্থা নিয়ে তাকে সব বাইর করে দাও। কিন্তু তোমরা কি করতেছো? জোর করে তাকে স্কুল থেকে বাইর করে দিতেছো, জোর করে তাকে মারধর করতেছো। যদি কোনো শিক্ষক না বাইর হইতেছে সে নিজের থেকে, তাহলে তোমরা তাদেরকে জোর করে বাইর করতেছো। বিশেষ করে ছাত্রীরা তো এমন হয়ে গেছে যে তাদের মহিলা যে স্কুলগুলো আছে, মহিলা হাই স্কুলগুলো আছে, সেইগুলোর মধ্যে যে ছাত্রীরা, ওরা একটা কি ছাত্রী নাকি ওরা এক একটা শয়তান, আল্লাহ জানে ভালো। ওদের কি মা বাপ কোনো শিক্ষা দেয় নাই নাকি? ওদের কেমন শিক্ষা দিচ্ছে ওদেরকে মা বাপ? ওদের মা বাপ যদি ভালো শিক্ষা দিত, ওরা ওদের শিক্ষকদের সাথে কখনোই খারাপ ব্যবহার করতো না। এমন ব্যবহার করে মনে চুড়াইল শয়তান একটা, মনে করেন যে একটা দেশের শত্রু এরকম ব্যবহার করে না শিক্ষকদের সাথে। যে দেশে শিক্ষকদের মর্যাদা দেওয়া হয় না, সেই দেশের ছাত্ররা কীভাবে উন্নত হবে? যে শিক্ষক তোমাকে এত বছর থেকে পড়ায় ইয়ে করছে, হ্যাঁ, 1 থেকে পড়ায় 7, 8, 9 পর্যন্ত নিয়ে গেছে, তোমরা সেই শিক্ষককে সম্মান দিতে পারতেছো না। তোমাদের শিক্ষক খারাপ করছে, ইয়ে করছে, এতদিন তাহলে তোমরা কি করছো? হ্যাঁ, মানলাম সব কিছুই খারাপ করছে, এখন দেশের আইন ব্যবস্থা ভালো আছে, সব কিছু ভালো আছে, তোমরা আইনের ব্যবস্থা নাও, আইনের ব্যবস্থা নিয়ে তারপর ইয়ে করো। কেউ তারপরও শিক্ষকদের এভাবে কেউ অসম্মান করো না। শিক্ষকদের সম্মান সবার উপরে, শিক্ষকরা আমাদের শিক্ষক, তাদের সম্মান সবার উপরে।